Ja, ja.
Türkei?
Nein, Kurdisch.
Ah, Kurdisch.
Ja.
Ah, Salam alaikum.
Alaikum.
Bangladesh.
Ja, hallo. Willkommen.
Vielen Dank. Aber ist Geschenk, ist meine.
Nein.
Nein, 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 nein.
Ist, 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 ist äh, Vorteuer.
Bist du Moslem?
Ich nein.
Kurdisch. Ah, aber das ist sehr schön.
zweihundert.
কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝেই স্বর্গ নরক। এই পৃথিবীতে কিছু কিছু অথর্ব রাজনীতিবিদরা, রাজা বাদশারা, আমরা হাজার হাজার বছরের ইতিহাস দেখি, তারা শোষণ করেছে। তারা পাহাড়ের উপরে যে গিয়া মন্দির বানাইছে, গির্জা বানাইছে, এইসব প্যাগোডা বানিয়েছে বেশিরভাগ দেখা যায়, এবং ওখানে বসে বসে তারা সেই রাজ্য শাসন করত। তারা প্রজাদের ভয় পায় এবং তারা সৈন্যবাহিনী বানিয়েছে, সেনাবাহিনী বানিয়ে, অনেক অস্ত্র শস্ত্র বানিয়ে মানুষকে ভয় দেখাতো। এক এলাকায় গিয়ে দুই চারশো হাজার, দুই তিন হাজার মারে ফেলে। অ্যাজ ফর এক্সাম্পল, ব্রিটিশরা আফ্রিকাতে গিয়ে তাগড়া যুবকদেরকে, শক্তিশালী যুবকদেরকে ধরে শিপে তুলে নিয়ে যেত। তখন শিপ আবিষ্কার হয়ে গেল। ব্রিটিশ যখন এই ইন্ডিয়া এবং এশিয়ান এই সাবকন্টিনেন্ট, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, আফ্রিকা এগুলো যখন দখল করেছে, জোর জবাব দখল করে অস্ত্র নিয়ে আসছে বিভিন্ন ধরনের, একটা বন্দুক দিয়ে ঠুস করে একজনকে মেরে ফেলেছে, বাকিরা ভয়ে সারেন্ডার করেছে, বলেছে বাবা আমাদের মেরো না, আমরা। হ্যাঁ, এই যে সিলেটে বলা হয় রাজাকে, কি নাম সিলেটের রাজা যে পালাইছিল, হিন্দু রাজা গৌর গোবিন্দ, বেটা ছাগল ছিল ভেড়া, সে আঠারো জন আইছে মাত্র আরো দেশ থেকে আইসা তারা এটা করে আল্লাহু আকবার কইয়া ধ্বনি দিছে, ওই বেটা পিছনের দরজা দিয়ে দিছে, দৌড় দৌড় তারপরে সিলেট দখল করে ফেলেছে, হয়ে গেছে মুসলমান।
গৌর গোবিন্দ।
তারপরে তিনশো ষাট জন অলি আল্লাহ আসছে, এর মধ্যে একজন শাহ আমার বাড়ির কাছে, হযরত শাহ রহমতুল্লাহ।
আপনি কি অলি আল্লাহর মধ্যে পড়েন?
অবশ্যই এই যুগের শ্রেষ্ঠ অলি পিরানে পীর দস্তগীর হযরত খাজা সিফাতুল্লাহ চাঁদপুরী। আমার কি সন্দেহ হয়? এ পর্যন্ত প্রমাণ পাও নাই? আমি যতগুলো কথা বলেছি আমি নিজেই আশ্চর্য হয়েছি। আগে তো আমি লিখে রাখতাম, রাত বারোটা এক মিনিটের সময় উঠতাম, টেবিলের উপরে লিখে রাখতাম ভবিষ্যৎবাণী, পরে কি হবে, ওই বছর কি হবে সব। আমার সকালবেলা উঠে আমি আমি লিখছি, এগুলো ঐশ্বরিক দান। আমি হলাম বুন্দার কিং, ইটবিন বুন্দার কিং, অলৌকিক শিশু, ঠিক আছে। আজ বাংলাদেশে আমি পড়েছি, যদি কয়েক এক সপ্তাহ আগে থেকে যদি পহেলা বৈশাখে কেউ বাধা দিবে, আনন্দ শোভাযাত্রায় বাধা দিবে, কোন মোল্লা দাঁড়িয়ালা হুজুর উল্টাপাল্টা কথা কবে, আমি ওদের নুনুর কড়া কাটে দিবা। আমার কোটি কোটি পিঁপড়া বাহিনীকে বলেছি, আমি হুকুম দিয়েছি। কারণ এই মঙ্গল শোভাযাত্রা আনন্দ ফুর্তি করলে পোলাপান মেলাতে গেলে আগে কই এই মেলায় যায় না, যে হুজুর কইছে কয় হিন্দুর দোকানে মিষ্টি খাও হারাম ভাই, রাতের বেলা যাই দিক আমগো বাড়ির সামনে বাজার, হারার দোকানে পদ্মা।